আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে দশ মিনিটে প্রায় এক কেজি পরিমাণে কচুর লতি পরিষ্কার করতে পারেন। এর জন্য আমরা একটা পাতিলে প্রথমে কচুর লতিগুলিকে নিয়ে নিয়েছি। তারপর তাতে দিয়ে দেবো হচ্ছে হালকা গরম পানি। গরম পানি দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর আমরা এটাকে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। তো পাঁচ থেকে সাত মিনিট পর আমরা লতিগুলোকে পানি থেকে উঠিয়ে নেব। তার আগে আমরা হাতে সামান্য পরিমাণে সরিষা তেল মেখে নেব। এর ফলে লতি কাটার পর হাতটার কালো হবে না এবং হাত চুলকাবেও না। আপনারা অনেকেই খেয়াল করে থাকেন যে লতি কাটার সময় হাতটা কালো হয়ে যায়, তো সরিষার তেলটা মেখে নিলে হাতটা আর কালো হবে না। এরপর আমরা লতিগুলোকে উঠিয়ে একটা পাটের বস্তায় নিয়ে নেব। নেয়ার পর আমরা পাটের বস্তাটাকে ভাঁজ করে উপরেও দিয়ে দেব। তারপর আমরা লতিগুলোকে হাত দিয়ে এভাবে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে ঘষে নেব। ঘষার ফলে লতির উপরে যেই চুলকাটা আছে ওইটা আলগা হয়ে যাবে। তো দেখুন, আমরা কিন্তু হাত দিয়ে খুবই সহজে বা লতিগুলোকে পরিষ্কার করে ফেলতে পারছি। এর ফলে কিন্তু আপনাদের হাতটা কালো হবে না এবং খুব সহজেই আপনারা খুব কম সময়ে অনেকগুলো লতি একসাথে পরিষ্কার করতে পারেন। তো দেখুন, আমরা কিন্তু খুব সহজেই লতির খোসাটাকে ছাড়িয়ে ফেলতে পারছি। আপনারাও চাইলে এভাবে খুব সহজেই এবং হাতটাকে পরিষ্কার রেখেই লতিগুলোকে পরিষ্কার করতে পারবেন। লতিগুলো পরিষ্কার হয়ে গেলে আপনারা চাইলে এভাবে সবগুলো লতিকে একসাথে নিয়ে আপনাদের পছন্দ মতো আকারে কেটে নিতে পারেন। তো আমরা এখানে দুই থেকে তিন ইঞ্চি লম্বা করে লতিগুলোকে কেটে নেব। তো আপনার কিন্তু চাইলে এভাবে একসাথে অনেকগুলো লতি পরিষ্কার করে পলিথিনে ভালোভাবে মুড়িয়ে নর্মাল ফ্রিজারে রেখে দিতে পারেন। তো দেখুন, আমাদের হাতটাও কিন্তু কালো হয়নি। যদি কোনো কারণে আপনাদের হাতটা তাও চুলকায় তাহলে আপনারা হাতে একটু লবণ মাখিয়ে নেবেন। লবণ মাখিয়ে চুলার পাশে একটু হালকা গরম করে নেবেন হাতটা, তাহলে কিন্তু চুলকানিটা চলে যাবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।